আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। এগারো থেকে বিশতম গ্রেড চাকরির লিখিত পরীক্ষার গণিত প্রস্তুতি। এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বয়স নির্ণয়। এখান থেকে আমাদের লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার আসে সেগুলোকে নিয়ে। আমাদের প্রথমেই যে অঙ্কটি রয়েছে সেগুলো সেটি হলো, মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দুই গুণ হবে। মাতার বর্তমান বয়স কত? খেয়াল করুন, এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা প্রথমেই এখানে মনে করি মনে করি আমরা বর্তমানে দুই কন্যার বয়সের সমষ্টি ধরে নেই। বর্তমানে দুই কন্যার বয়সের সমষ্টি সমষ্টি আমরা এক্স ধরে নিলাম, এক্স বছর ধরে নেই। বর্তমানে মাতার বয়স বলছে কি বলছে, দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। তাহলে মাতার বয়স কত হবে? তাহলে মাতার বয়স যেহেতু চার গুণ, তাহলে এক্স এর চার গুণ, তার মানে আমাদের ফোর এক্স বছর। এরপর খেয়াল করুন, বলা হয়েছে যে পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দুই গুণ হবে। তাহলে পাঁচ বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি কত হবে? আমাদের পাঁচ বছর পর পাঁচ বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি বয়সের সমষ্টি কত হবে? খেয়াল করুন, যেহেতু আমাদের এক্স বছর ছিল, তাহলে এক্স প্লাস হচ্ছে আমাদের ফাইভ, এক্স প্লাস ফাইভ এবং হচ্ছে তার দ্বিগুণ, তাহলে ইন্টু হচ্ছে আমাদের টু, তার মানে আমাদের এক্স প্লাস হচ্ছে টেন বছর। তাহলে মাতার বয়স কত হবে? যে পাঁচ বছর পর মাতার বয়স আগে ছিল ফোর এক্স, এর সাথে আমাদের ফাইভ গুণ, তাহলে ফোর এক্স প্লাস ফাইভ হচ্ছে মাতার বয়স। তাহলে আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা প্রশ্ন মতে লিখতে পারি মাতার বয়স, তার মানে ফোর এক্স প্লাস ফাইভ মাতার বয়স এবং কন্যার যে বয়স হয়েছে তার দ্বিগুণ, কারণ প্রশ্নে বলা হয়েছিল যে দুই কন্যার বয়সের সমষ্টি সমষ্টির দুই গুণ হবে, সমষ্টির দুই গুণ হবে, তার মানে two into x plus ten. এখন যদি আমরা ক্যালকুলেশন করবো তাহলে আমাদের অঙ্কটি মান চলে আসবে ফোর এক্স প্লাস ফাইভ, এখানে আমরা আগে টু দিয়ে গুণ করে দেই, আমাদের four x plus five equal to two x plus twenty. আমরা এক্সগুলোকে একসাথে নিয়ে আসবো বা এক পাশে নিয়ে আসবো, four x minus two x, আর এখানে টোয়েন্টি মাইনাস ফাইভ, বা এখানে আমাদের থাকে two x equal to fifteen, বা আমাদের যদি এক্স রেখে দেই তাহলে দুই দিয়ে ভাগ হয়ে যাবে, তার মানে এক্স ইকুয়াল টু আমাদের সেভেন পয়েন্ট ফাইভ। আমাদের বের করতে বলা হয়েছে মাতার বয়স কত, অতএব আমাদের মাতার বয়স হবে, মাতার বয়স আমাদের ফোর এক্স ছিল, তার মানে four into seven point five, এটাকে আমরা গুণ দিয়ে দিই সেভেন পয়েন্ট ফাইভ, এটা কিন্তু আমাদের পয়েন্ট, আবার ইন্টু পাইবেন না, ডট গুণ পাইবেন না, তাহলে আমাদের four into seven point five, তার মানে গুণ দিলে হচ্ছে আমাদের কত, থার্টি ইয়ার্স বা থার্টি বছর। এটি হলো মার বর্তমান বয়স, এটি হলো আমাদের আনসার। দুই নম্বর প্রশ্নটি হলো পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আমরা মনে করি বা ধরে নেই, মনে করি মনে করি পিতার পুত্রের বর্তমান বয়স ধরে নেই, পুত্রের বর্তমান বয়স আমরা ধরে নিলাম এক্স বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? পিতার বর্তমান বয়স হবে বলছিল পুত্রের ছয় গুণ, তার মানে আমাদের সিক্স এক্স বছর। পাঁচ বছর পর পিতার পুত্রের বয়স কত হবে? যেমন পাঁচ বছর পর, পাঁচ বছর পর পুত্রের বয়স, পুত্রের বয়স এক্স এর সাথে আমাদের পাঁচ যোগ হবে এত বছর। তাহলে পাঁচ বছর পাঁচ বছর পর পিতার বয়স হবে পিতার বয়স হবে কত ছিল? সিক্স এক্স, তার মানে তার সাথে আরো ফাইভ যোগ, সিক্স এক্স প্লাস হচ্ছে ফাইভ বছর। এখন আমরা প্রশ্ন মধ্যে লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে লিখতে পারি কত আমাদের এক্স প্লাস ফাইভ এবং আমাদের কত দুইজনে বলছে যে পাঁচ বছর পরে, খেয়াল করুন প্রশ্নটাও ছিল এমন যে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। তাহলে বয়সের সমষ্টি পাঁচ বছর পরে কত? এই হলো পুত্রের বয়স এবং এটি হলো পিতৃর বয়স, তার মানে এই দুটি যোগফল মানে সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। তাহলে X plus five plus six X plus হচ্ছে আমাদের ফাইভ ইকুয়াল টু হচ্ছে আমাদের ফর্টি ফাইভ। তাহলে আমরা এখানে যদি যোগ করি ছয় এবং হচ্ছে এক্স, তার মানে সেভেন এক্স প্লাস হচ্ছে আমাদের five five ten equal to হচ্ছে আমাদের ফর্টি ফাইভ, বা আমাদের seven X equal to forty five minus ten, বা সেভেন এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের থার্টি ফাইভ, বা X equal to thirty five by seven minus ভাগ করে দিলাম, বা এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের কত পাঁচ হাজার পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে ফাইভ। তাহলে আমাদের পুত্রের বয়স কত হবে? যে পুত্রের বয়স হলো আমাদের পাঁচ বছর, অতএব পুত্রের বয়স, পুত্রের আমরা বর্তমান বয়স দিই, বর্তমান বয়স বের করতে বলা হয়েছে, বর্তমান বয়স হলো পাঁচ বছর এবং পিতার পিতার বর্তমান বয়স হবে সিক্স এক্স, তার মানে এক্স এর জায়গায় ফাইভ বসবে, গুণ দিয়ে দিই, তার মানে আমাদের কত তিরিশ বছর। এটি হলো আমাদের আনসার। তিন নম্বর প্রশ্নটি হলো আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়স এর আট গুণ ছিল, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? এই প্রশ্নের সমাধান করার জন্য প্রথমে আমরা ধরে নেব আট বছর পূর্বে, আমরা মনে করি মনে করি আট বছর পূর্বে পুত্রের বয়স পুত্রের বয়স কত বছর? আমরা ধরলাম এক্স বছর। খেয়াল করুন, পিতা পুত্রের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে আসে, তাই গুরুত্বপূর্ণ। আট বছর পূর্বে পিতার বয়স কত ছিল? খেয়াল করুন আট গুণ ছিল, তার মানে আমাদের এইট এক্স বছর। এরপরে বলা হয়েছে, আচ্ছা এটা যদি আমাদের আট বছর পূর্বের বয়স, তাহলে বর্তমান বয়স কত? তাহলে পুত্রের বর্তমান বয়স হবে যে পুত্রের বর্তমান বয়স বর্তমান বয়স কত আমাদের এক্স প্লাস এইট, আট বছর পর, এবং পিতার বর্তমান বয়স কত হবে আমাদের এইট এক্স প্লাস হচ্ছে এইট। খেয়াল করুন আমাদের এখানে আরো দেওয়া আছে যে দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে দশ বছর পর পিতার বয়স কত হবে? এর সাথে যোগ করতে হবে দশ, এটার সাথে কত দশ যোগ করতে হবে। আমরা এই স্টেপটা করছি না, যে একটু প্রশ্ন মতো করে ফেলবো, যে আমাদের প্রশ্ন মতে আমরা চাইলে লিখতে পারতাম যে দশ বছর পর, যেহেতু আমরা বর্তমান বয়স পাইছি, তাহলে আমরা লিখতে পারতাম যে দশ বছর পর পুত্রের বয়স X plus eight plus ten এবং দশ বছর পর পিতার বয়স eight X plus eight plus ten. তো আমরা এত অঙ্ককে দীর্ঘায়িত না করে আমরা লিখে দেবো প্রশ্ন মতে আমাদের এক্স প্রথমে হচ্ছে পিতার বয়স, তাহলে পিতার বয়স কি পুত্রের বয়সের দ্বিগুণ, তাহলে এইট এক্স প্লাস হচ্ছে আমাদের এইট বর্তমান বয়স, এর সাথে আরো দশ যোগ, তাহলে হচ্ছে টেন ইকাল টু হচ্ছে আমাদের পুত্রের বয়স কি হবে দ্বিগুণ হবে, তাহলে প্রথমে দুই গুণ দিয়ে নেই, এরপরে আমাদের কত পুত্রের বর্তমান বয়স হলো এক্স প্লাস এইট, এর সাথে আরো দশ বছর, তাহলে প্লাস হচ্ছে টেন। এখন আমরা এখানে জাস্ট শুধু যোগ বিয়োগ করলে অঙ্ক হয়ে যাবে। আমাদের এইট এক্স প্লাস হচ্ছে এইটিন ইকাল টু আমরা যদি টু দিয়ে গুণ করে দেই তাহলে আমাদের টু এক্স, টু এক্স আর এখানে আট আর দশ যোগ করলে আঠারো, আঠারোকে দুই দিয়ে গুণ দিলে হচ্ছে আমাদের ছত্রিশ, একসাথে আমরা লিখে দিতে পারি। তাহলে আমাদের এখানে কত থাকতেছে, আমরা এক্স গুলো একসাথে নিয়ে আসি, eight X minus two X equal to thirty six minus eighteen বা আমাদের সিক্স এক্স ইকাল টু হচ্ছে আমাদের এখানে এইটিন বা এক্স ইকাল টু হবে কত আমাদের ছয় গিয়ে ওই পাশে ভাগ হয়ে গেলে তিন ছয় আঠারো, তার মানে থ্রি। তাহলে আমরা কি পেলাম যে বর্তমানে তাহলে পুত্রের বয়স কত হবে, অতএব পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়স হবে আমাদের থ্রি, আমাদের কত ছিল এক্স এর মান থ্রি, তাহলে থ্রি প্লাস হচ্ছে আমাদের এইট মানে হচ্ছে আমাদের ইলেভেন, এগারো বছর। এবং পিতার, পিতার বর্তমান বয়স হবে আমাদের থ্রি ইন্টু এইট প্লাস হচ্ছে এইট, তথা তিন আটা চব্বিশ, চব্বিশ এবং আট যোগ করলে হচ্ছে থার্টি টু বছর। এটি হলো আমাদের এই অঙ্কের সঠিক উত্তর। আমরা এই টাইপের যে অঙ্কগুলো অর্থাৎ অনুরূপ যে কিছু অঙ্ক ইনশাআল্লাহ আমরা ভিডিওর শেষে দিয়ে যাব, যা আপনাদের জন্য সুবিধা হয়। চার নম্বর অঙ্কটি হলো পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এটি সমাধান করার জন্য আমরা প্রথমে ধরে নেই পুত্রের বর্তমান বয়স। ধরি পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স কত বছর? আমরা এক্স বছর ধরে নেই, হ্যাঁ এক্স বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? পিতার বর্তমান বয়স হবে তার চার গুণ, তার মানে ফোর এক্স। আমরা আচ্ছা এটা আমরা বাংলায় লিখছি, না হ্যাঁ আচ্ছা বাংলায় আমরা লিখলাম চার এক্স। তাহলে আমরা ডিরেক্টলি প্রশ্ন মধ্যে চলে যাই। প্রশ্ন মতে প্রশ্ন মতে এখন প্রশ্নটি খেয়াল করুন, বলা হয়েছে যে ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়স ছয় বছর পূর্বে, যেহেতু পূর্বে বলা হয়েছে তাহলে অবশ্যই কি করতে হবে, মাইনাস করতে হবে। আর যদি পরে বলতো তাহলে কি করতাম আমরা, প্লাস করতাম। তাহলে ছয় বছর পূর্বে তার মানে আমাদের ফোর এক্স মাইনাস হচ্ছে ছয়। ছয় বছর পূর্বে কি ছিল যে পুত্রের বয়স কি ছিল, পিতার বয়সে দশ গুণ ছিল। তাহলে আমাদের পুত্রের বয়সটা কত হবে, দশ গুণ। তাহলে আমাদের দশ, আর এখানে আমাদের যেহেতু ছয় বছর পূর্বে তাহলে পুত্রের বয়স ছিল বর্তমানে এক্স, এর ছয় বছর আগে তার মানে এক্স মাইনাস সরি চার বছর, হ্যাঁ এক্স মাইনাস সিক্স। তাহলে এখন যদি আমরা এটাকে সমাধান করি তাহলে আমাদের সঠিক উত্তরটা চলে আসবে। আমাদের এখানে আহ শুধু এখানে গুণটা করে দিই আগে, four x minus six equal to ten x minus ছয় দশে ষাট। তাহলে আমরা এখানে যদি বা আমাদের এখানে ফোর এক্স দশটাকে নিয়ে আসি, তার মধ্যে দশ এক্স মাইনাসের এখানে মাইনাস সিক্সটি, এখানে প্লাস হচ্ছে ছয়, এখানে মাইনাস ছিল বেশি গেলে প্লাস হয়ে যাবে, এটা স্বাভাবিক। বা আমাদের এখান থেকে হচ্ছে minus six x equal to হচ্ছে আমাদের মাইনাস চুয়ান্ন, আমাদের উভয় পক্ষে মাইনাস আছে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে পজিটিভ হয়ে যাবে, তথা আমাদের সিক্স এক্স ইকাল টু হচ্ছে আমাদের চুয়ান্ন। বা আমরা যদি এক্স রেখে দেই তাহলে আমাদের চুয়ান্ন ভাগ হচ্ছে ছয়, বা এক্স ইকাল টু হচ্ছে নয় বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? অতএব অতএব লিখে দেই যে বর্তমানে পুত্রের বয়স, পুত্রের বর্তমান বয়স কত হবে? নয় বছর। পুত্রের বর্তমান বয়স হচ্ছে নয় বছর। তাহলে পিতার বর্তমান বয়স হবে, পিতার বর্তমান বয়স হলো আমাদের ছিল এখানে কত, যে ফোর এক্স ছিল, তাহলে আমাদের চার গুণ ছিল, তার মানে চার গুণ হচ্ছে নয়, তথা আমাদের ছত্রিশ বছর। এই হলো আমাদের এই অঙ্কের আনসার। পাঁচ নম্বর অঙ্কটি হলো নানার বয়স নাতির বয়সের দশ গুণ। পাঁচ বছর আগে তাদের বয়সের পার্থক্য ছিল চুয়ান্ন বছর, বর্তমানে তাদের বয়স কত? তাহলে আমরা এখানে ধরে নেই নাতির বর্তমান বয়স, আমরা ধরি নাতির বর্তমান বয়স, নাতির বর্তমান বয়স হচ্ছে আমরা ধরে নিলাম হচ্ছে এক্স বছর। খেয়াল করুন, এই টাইপ অঙ্কগুলো আপনারা যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু পারবেন না। আর নানার বর্তমান বয়স হবে কত? নানা বর্তমান বয়স হবে তার দশ গুণ, তার মানে আমাদের কত? আমাদের টেন এক্স, আমরা ইংরেজি বাংলাতে লিখি টেন এক্স বছর। হ্যাঁ, এরপর আমাদের তাহলে পাঁচ বছর আগে তাদের বয়স কত ছিল, এটা আমাদের বর্তমান বয়স ধরলাম। তার মধ্যে প্রশ্ন দেওয়া আছে হচ্ছে পাঁচ বছর আগে তাদের বয়সের পার্থক্য ছিল চুয়ান্ন বছর। তাহলে পাঁচ বছর পাঁচ বছর আগে বা পূর্বে একই কথা, আগে আমাদের নানার বয়স ছিল কত? আমাদের নানার, আমার নানা আপনার নানার, যাই হোক, নানার বয়স ছিল আহ নানার বয়স ছিল কত? আমাদের যেহেতু দশ বছর মানে টেন এক্স ছিল, এখান থেকে পাঁচ বছর কি হয়ে যাবে আমাদের মাইনাস হয়ে যাবে, পাঁচ বছর পূর্বে যেহেতু ছিল বছর। তাহলে পাঁচ বছর আগে আমাদের নাতির বয়স কত ছিল? নাতির বয়স ছিল আমাদের এক্স বছর, তাহলে এক্স মাইনাস হচ্ছে আমাদের পাঁচ। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে কত আমাদের যে দুইজনের বয়সের পার্থক্য ছিল চুয়ান্ন বছর, তাহলে নানার বয়স ten x minus five, এটা আমরা ব্র্যাকেট রাখি, মাইনাস পার্থক্য যেহেতু দেখাতে হবে, আর এক্স মাইনাস হচ্ছে আমাদের ফাইভ ইকাল হচ্ছে দুইজনের বয়সের পার্থক্য চুয়ান্ন বছর। তাহলে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, আমরা জাস্ট মানে গুণ করে দেবো যে আমাদের ten x minus five minus x plus five equal to চুয়ান্ন। তাহলে আমাদের এখানে কত থাকবে, এখানে আমাদের হচ্ছে টেন এক্স আর এখানে মাইনাস এক্স বাদ, তাহলে থাকবে আমাদের নাইন এক্স, এখানে পাঁচ পাঁচ হচ্ছে আমাদের প্লাসের ফাইভ মাইনাসের ফাইভে বাদ, ইকুয়াল হচ্ছে চুয়ান্ন। আমরা যদি এক্স রেখে দিই তাহলে চুয়ান্ন ভাগ হচ্ছে আমাদের নয়, তার মানে বা এক্স ইকুয়াল টু হচ্ছে ছয় নং চুয়ান্ন তথা ছয়। তাহলে আমরা এখান থেকে পাইলাম যে নাতির ছয় বছর, এক্স যেহেতু ধরছি নাতির হচ্ছে ছয় বছর, তাহলে নাতির বয়স নাতির বয়স হলো ছয় বছর এবং নাতির বয়স নানার বয়স হবে তার দশ গুণ, তাহলে ছয় গুণ হচ্ছে আমাদের দশ, তার মানে আমাদের ষাট বছর। এটি হলো এই অঙ্কের আনসার। আশা করছি বয়স থেকে এই টাইপের অঙ্ক বা এর বাইরে আসে না। যদি আমরা অনুরূপ কিছু অঙ্ক আপনাদেরকে শেষে দিয়ে দিব, যদি এইগুলো প্র্যাকটিস করেন আশা করি এই টাইপ অঙ্কগুলো আপনাদের পরীক্ষায় কোনো সমস্যা হবে না। ছয় নম্বর প্রশ্নটি হলো, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা চার বছর বেশি। পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো চার বছর হলে পিতার বর্তমান বয়স কত? খেয়াল করুন, তাহলে আমরা এখন ধরে নেই প্রথমে যে পুত্রের বয়স, ধরি পুত্রের বয়স এক্স বছর এবং পিতার বয়স বলছে, খেয়াল করুন যে দ্বিগুণ অপেক্ষা চার বছর বেশি, তাহলে দ্বিগুণ হচ্ছে টু এক্স, এর থেকেও চার বছর বেশি, তাহলে যোগ হচ্ছে চার বছর। এখানে খেয়াল করবেন পিতার বয়সে কিন্তু টু এক্স প্লাস ফোর, কারণ বলছে পুত্রের বয়সে দ্বিগুণ অপেক্ষা চার বছর বেশি, এজন্য প্লাস ফোর দেওয়া হয়েছে। এখন যে কোনো প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে বলা হয়েছে কি, খেয়াল করুন যে পাঁচ বছর পর পিতা পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে একশো চার বছর, তার মানে পাঁচ বছর পর যেহেতু, তাহলে আমাদের পুত্রের বয়স হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস হচ্ছে ফাইভ, এরপর হচ্ছে আমাদের দুজনের বয়সের সমষ্টি পিতা এবং পুত্রের, তাহলে প্লাস টু এক্স প্লাস হচ্ছে এইট, এরও আবার কত পাঁচ বছর পরে, তাহলে প্লাস হচ্ছে আমাদের ফাইভ, তাহলে সমান সমান হচ্ছে আমাদের কত একশত চার। তাহলে এখন যদি আমরা এখানে যোগ করি তাহলে কত হয় থ্রি এক্স, এখানে থ্রি এক্স মানে থ্রি এক্স প্লাস হচ্ছে আমাদের পাঁচ চার নয়, আর হচ্ছে সরি পাঁচ চার নয় চোদ্দ, তাহলে আমাদের যোগ হচ্ছে চোদ্দ সমান সমান হচ্ছে একশত চার, বা থ্রি এক্স ইকাল টু একশো চার মাইনাস চোদ্দ, বা থ্রি এক্স ইকাল টু হচ্ছে আমাদের নব্বই, বা এক্স ইকাল টু হচ্ছে আমাদের তিরিশ। তার মানে আমরা পাইলাম কি যে পুত্রের বয়স বর্তমানে, পুত্রের বয়স পুত্রের বয়স হচ্ছে তিরিশ বছর, তাহলে পিতার বয়স কত হবে? চাইছে তো পিতার বয়স, অতএব পিতার বয়স হবে, পিতার বয়স হবে আমাদের কত, যে তার দুই গুণ অপেক্ষা চার বেশি, তাহলে দুই গুণ তিরিশ যোগ চার, তার মানে তিরিশ দুগুণে ষাট আর চার হচ্ছে চৌষট্টি বছর। এটি হলো আমাদের প্রশ্নের সঠিক আনসার। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আর কোনো সমস্যা হবে না। আমাদের সাত নাম্বার তথা আমাদের বয়স নির্ণয়ের শেষ অঙ্কটি হলো রহিমের বয়স বারো বছর, রহিমের বয়স করিমের বয়সের তিন গুণ। যখন রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে তখন করিমের বয়স কত ছিল? খেয়াল করুন, এই টাইপের প্রশ্নগুলো আমরা সহজে সমাধান করতে পারবো। প্রথমে আমাদের দেওয়া আছে করিমের বয়স সরি রহিমের বয়স করিমের বয়সের তিন গুণ। তাহলে আমরা একটু লিখে দেখি এটা, যে আমাদের সলভটা হচ্ছে কি, যে রহিমের বয়স রহিমের বয়স করিমের বয়সের কয় গুণ? তিন গুণ। আচ্ছা, তিন গুণ। তাহলে বলা হয়েছে রহিমের বয়স কিন্তু বারো বছর, তাহলে করিমের বয়স কত হবে? অতএব করিমের বয়স করিমের বয়স কত আমরা ভাগ করে দেব, যে বারো ভাগ হচ্ছে তিন, যেহেতু গুণ আছে এত বছর তথা আমাদের চার বছর, তিন চারে বড়, তিন চারে বারো, তাহলে চার বছর বলে আমরা করিমের বয়স। এখন আমরা একটু মনে করি যে মনে করি কি মনে করব? যে মনে করি এক্স বছর পরে, বলছে কত বছর পরে, খেয়াল করেন যেখানে আছে যে যখন রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে তখন রহিমের বয়স কত ছিল। তাহলে আমরা ধরলাম যে এক্স এক্স বছর পরে, এক্স বছর পরে, আহ এক্স বছর পরে রহিমের বয়স, রহিমের বয়স, রহিমের বয়স করিমের বয়সের, করিমের বয়সের কি হবে? দ্বিগুণ হবে বা দ্বিগুণ হয়, এটা আমরা ধরে নিলাম যে দ্বিগুণ হয়। তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের কত দ্বিগুণ যেহেতু, তাহলে two into x plus four equal to হচ্ছে আমাদের বারো প্লাস হচ্ছে কত এক্স। তাহলে এখানে আমরা গুণ দিই টু এক্স প্লাস হচ্ছে ষোলো, আচ্ছা এটা কি চার, চার দুগুণ হচ্ছে আট, সরি এটা তো বাংলা লিখেছি, চার দুগুণ আট, আর এখানে বারো প্লাস হচ্ছে আমাদের এক্স। বা আমরা যদি এক্সটাকে এই পাশে নিয়ে আসি তাহলে টু এক্স মাইনাস এক্স, আর এখানে আমাদের বারো মাইনাস হচ্ছে আমাদের কত আট, বা এক্স ইকাল টু হচ্ছে আমাদের চার। তখন আমরা কি পাইলাম যে এখানে আমরা পেয়েছি হচ্ছে রহিমের বয়স তাহলে কত হবে, অতএব রহিমের বয়স হবে, রহিমের বয়স হবে কত আমাদের বারো এর সাথে চার যোগ তথা ষোলো বছর। এটি হলো আমাদের এই অঙ্কের আনসার। আশা করছি বুঝতে পেরেছেন এবং এই টাইপের অঙ্কগুলো আপনাদের পরীক্ষায় ইনশাআল্লাহ আর সমস্যা হবে না। সাধারণত এই সাতটা প্যাটার্ন থেকেই আমাদের পরীক্ষায় অঙ্কগুলো আসে। আমরা ইনশাআল্লাহ এখন আপনাদেরকে কিছু অনুরূপ অঙ্ক দেওয়ার চেষ্টা করব যেগুলো আমাদের পরীক্ষায় এই বিভিন্ন অনুরূপে বা একটু চেঞ্জ করে আসে। একইভাবে করবেন, একই নিয়মে করবেন, জাস্ট সংখ্যা, নাম, জাস্ট এগুলোই চেঞ্জ থাকবে, আর কিছু না।